যেভাবে এই মাফিকুল ইসলাম এই ভদ্রলোককে দাড়ি ধরে টেনে মেরেছে, ও যখন মারধর করছে, একটা মানে ভালো করে জিনিস আপনারা ফলো করবেন যে ও একটা কথা বারে বারেই বলছে যে আমার অনেক দিনকার ইচ্ছা ছিল, আমি বাড়িতে বাবাকেও কথা দিয়েছিল নাকি যে যদি কোনোদিন আমার সামনে কেউ এরকম পড়ে তাকে উচিত শিক্ষা দিয়ে দেব। তো যাই হোক, ভাগ্য খারাপ মাফিকুল ইসলাম ভদ্রলোকের যে উনি মুসলিম, উনি নিজেই বলেছেন, নিজেই কিন্তু মানে উনি এই কথাটা উনি সবাইকে বলেছেন, রিপোর্টারকেও বা আরো যারা ওনার কাছে জিজ্ঞেস করেছে, উনি বলেছেন যে আমার কোনো দোষ নেই, আমার একটাই দোষ, উনি মুসলিম, ওনার আর একটা দোষ, উনি দাড়ি রেখেছিল। উনি বলছে যে ভাগ্যক্রমে হয়তো কোনো রকম ভাবে যাই হোক একটা ভুল ভ্রান্তিতে হয়তো ভিডিওটা ক্লিক লেগে অন হয়ে গেছে। আমার ফোনে কিছু সময় দেখি ফেসবুক অটোমেটিক অন হয়ে যাচ্ছে, কারোর কাছে কল চলে যাচ্ছে, হোয়াটসঅ্যাপ কল চলে যাচ্ছে, এরকম কিন্তু সবার ফোনেই হয়। যারা আমরা স্ক্রিন টাচ ফোন ব্যবহার করি, আমি এখানে না হিন্দু না মুসলিম না কোনো কারোর সাপোর্ট আমি লাইভ করতে আসিনি। এখানে আমি লাইভ করতে এসেছি অ্যাজ আমি একজন বাংলার মানুষ, আমি বাংলার মানুষ, আমার কর্তব্য ভিডিওটি করা, লাইভ বা ভিডিও করা। আমি ভিডিও করলাম না, কালকে আমি গাড়িতে যেতে যেতে ভিডিও আমি করবো, লাইভও করব। তো আমি লাইভটা এক কারণে করতে বাধ্য হলাম যে একটা বাংলার মানুষের উপরে অত্যাচার হয়েছে বাংলার মাটিতে। এটা বিজেপি শাসিত মাটি না, এটা রামরাজ্য না, এটা যোগী বাবার রাজ্য না, এটা ভারতীয় জনতা পার্টির কেনা বাবার রাজ্য না, এটা বাংলার রাজ্য, এটা বাঙালির রাজ্য। এই রাজ্যে এই ধরনের ঘটনা সত্যি কোনো রকম ভাবে মেনে নেওয়া যায় না। 30 মিনিটের একটা ভিডিও যেটাকে ডিসপ্লে করা হচ্ছে, ওই মহিলার একটা সাইডের ওর একটা হাত উঠেছে, সামান্য একটুখানি চুল মনে হচ্ছে দেখা যাচ্ছে, কিন্তু মহিলাটা একটা কুর্তি, কিন্তু 3 কোয়ার্টার হাতাটা কুর্তি পরেছে, সেখানে কোনো বাজে জিনিস দেখা যায়নি, আমি যেটা আমি দেখেছি। আমার কথা যে হাত লেগে একটা হতে পারে, সেটা উনি নিজেই স্বীকার করেছেন মাফিকুল ইসলাম ভদ্রলোক, যে হ্যাঁ আমার ভিডিও হাত লেগে তো হয়ে গেছে ম্যাডাম, আপনি আমাকে ক্ষমা করুন। যখন একজন বয়স্ক ভদ্রলোক এই কথা বলেছে, আর অবভিয়াসলি মেয়েটা ভালো করেই জানে যে তার কোনো কিছু ভিডিও করা হয়নি, বাজে কোনো কিছু, হাত উঠেছে আর একটু মাথা সাইড উঠেছে, কিন্তু মেয়েটা যেভাবে দাড়ি ধরে যেভাবে টেনে টেনে মারছিল, ওই মারার মধ্যে ওনার একটা এমন একটা ইমপ্রেশন আছে, ওর এমন একটা চাওয়া পাওয়া একটা খিদে রয়েছে ওর অনেক দিনকার, যে কখনো মোল্লা যদি সামনে পড়ে তা মোল্লাকে শিক্ষা ভালো করে দিয়ে দেবো, তবে তার দাড়ি থাকতে হবে। তো যাই হোক, সবটাই মালিকের কৃপা, হয়তো ভদ্রলোকের ভাগ্যটা খারাপ, তাই আজকে ওই ধরনের অভদ্র মহিলার সামনে পড়েছিল। আমি আর একটা কথা বলি যে যদি কোনো কেউ কোনো মানুষের ভিডিও, বিশেষ করে লেডিস, আমাদের মহিলাদের কথা বলছি, মহিলাদের যদি কোনো ভিডিও অশ্লীলভাবে লুকিয়ে তোলে বা ফটো তোলে, অবশ্যই এটা দণ্ডনীয় অপরাধ। সে যে কোনো ধর্মের হতে পারে, যে কোনো মানুষ হতে পারে, এটা কোনো ব্যাপার না।
অবশ্যই এটা অপরাধ। আজকে যদি মাফিকুল ইসলাম ভদ্রলোক যদি ওই মানে মেয়েটার কোনো বাজে কিছু মানে সিন তুলতো, যেটা ভিডিও 30 মিনিটের যে ভিডিও ক্লিপটা শো করা হচ্ছে তার মধ্যে যদি থাকতো, অবশ্যই আমার মনে হয় যখন জিআরপিএফ এর কাছে নিয়ে গেছে তখন নিশ্চয়ই ওনারা ওনাকে ছাড়তেন না। উনি বলেছেন, উনি জানিয়েছেন যে রাত 11টায় উনি বাড়িতে পৌঁছেছেন ফারাক্কা তোপাপুর গ্রামে। তাহলে নিশ্চয়ই জিআরপিএফ নিশ্চয়ই ওনার কথা শুনিনি, সেন্ট্রালের তো ওনারা, ওনারা তো মোদি বাবার কথা ছাড়া শুনবেই না। কিন্তু ওনারা নিরপেক্ষতাভাবে ইনভেস্টিগেশন করেছে। আমি তো মানে সত্যি ভারতবর্ষের তরফ থেকে আমি স্যালুট জানাই জিআরপিএফ অফিসারদেরকে। আর যদি উনি সত্যি উনি যদি এই ধরনের ভিডিও করে থাকতো তাহলে নিশ্চয়ই ওই জিআরপিএফ এর অফিসে দেখাতো, মিডিয়া আসতো। অবশ্যই ভদ্রলোকের আমার মনে হয় এতক্ষণ তো নিশ্চয়ই উনি থানাতেই অ্যারেস্ট থাকতো। ওনাকে কিন্তু ওই মুর্শিদাবাদে যাওয়ার কিন্তু কোনো রকম ভাবে কোনো প্রসেসই থাকতো না, কোনো সিস্টেমই থাকতো না, যেতেই দিত না। কিন্তু কথাই বলে যে অন্যায় আর ন্যায় না, দুটো জিনিস খুব আলাদা। অন্যায়কে অন্যায় মনে করতে হবে, ন্যায়কে ন্যায় মনে করতে হবে। আমরা ধর্ম, বর্ণ, রং, ছোট বড়, দাড়ি, টুপি, লুঙ্গি, মন্দির, সরি মসজিদ, মাজার, এইসব দেখে যদি আমরা বিচার করি, আর এইভাবে যদি টাইপ অফ ক্যান্সার, এটা আমি টাইপ অফ ক্যান্সার বলবো, যেটা টাইপ অফ ক্যান্সার এটা কিন্তু তৈরি হয়ে গেছে। আজকে সোশ্যাল মিডিয়া খুললেই সেই ওই ভদ্রলোকের মানে ভিডিওটা দেখা যাচ্ছে, আর মহিলাটা যেভাবে শুয়োরের বাচ্চার থেকে কিভাবে বলেছে, এই মুসলমানের মানে নানান রকম কথা বলেছে, সরি ক্ষমা করবেন, হ্যাঁ যেভাবে বলেছে সত্যি এটা বলা যায় না। আমার কথা আছে যদি উনি করেও থাকে, ফর the example দিচ্ছি, করেও থাকে, অবশ্যই অপরাধ অপরাধ অপরাধ, সেটাকে কখনো যেন স্বপ্না ভাদুরি অ্যাকসেপ্ট করবে না, কারণ আমি একজন মহিলা। কিন্তু যদি করে থাকে ওনার কর্তব্য, গায়ে হাত দেওয়ার অধিকার ওনার নেই। ভারতের যে রুলস অফ ল, সাধারণ জনগণের হাতে আইন নিতে পারে না, এটা আমি চ্যালেঞ্জ করে আমি বলছি।